আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ইটালির সুখবর সম্পর্কে আজকে কিছু বিস্তারিত আলোচনা করব। ইটালিতে আপনার এখন বর্তমানে ৫ লক্ষ কর্মী নেওয়ার ঘোষণা দিয়েছে। এটা কিভাবে আপনারা আবেদন করবেন এবং ইটালিতে কখন কত সাল পর্যন্ত এটা মানে থাকবে এবং কিভাবে আপনারা আবেদন করবেন, বিস্তারিত সম্পূর্ণ প্রসঙ্গে এই ভিডিওতে আলোচনা করব। সো Mr Aziz365 YouTube channel থেকে আপনাদের স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে লাইক, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে নেবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো আর দেরি না করে আমি আমার মূল বিষয়ে চলে যাচ্ছি।
ফার্স্ট অফ অল কথা বলা যাক ৫ লক্ষ কর্ম ভিসা দিচ্ছে ইটালি, সে বিষয় সম্পর্কে। এটা খারাপ হবেন, এটা হচ্ছে আপনার ইউরোপিয়ান ইউনিয়নের বাইরে দেশগুলিতে প্রায় ৫ লাখ কর্ম ভিসা দিতে যাচ্ছে ইটালি। দেশটি তাদের শ্রমিক সংকট কমাতে এবং বৈধ অভিবাসন বৃদ্ধির কৌশলের অংশ হিসাবে এমন সিদ্ধান্ত নিয়েছে। সো এটা অত্যন্ত সুখবর যে আমাদের বাংলাদেশ থেকেও প্রায় অনেকেই ইটালি যায়, কারণ বাংলাদেশে ইটালির এমবেসি আছে। তো যারা europe বা সেনজেনে যাইতে চাচ্ছেন, তো আমি আপনাদেরকে বলবো আপনারা অন্য কোথাও ফাইল না জমা দিয়ে ইটালির জন্য অ্যাপ্লাই করতে পারেন। এখন থেকে আপনারা এটা সিদ্ধান্ত নেন এবং প্রসেসিং শুরু করেন। দ্বিতীয়ত বলা যাক ২০২৬ থেকে ২০২৮ সালের মধ্যে এই ভিসা দেওয়া হবে সে বিষয় প্রসঙ্গে। গত ৩০ জুন ইটালির মন্ত্রিসভার এক বিবৃতিতে জানানো হয়েছে যে ২০২৬ থেকে ২০২৮ সালের মধ্যে এই ভিসা দেওয়া হবে এবং বলা হয়েছে আগামী বছর ১,৬৪,৮৫০টি ভিসা দেওয়া হবে। পরে ২০২৮ সাল পর্যন্ত ধাপে ধাপে মোট ৪,৯৭,৫৫০ জনকে বৈধ পথে কর্মভিসা দিয়ে ইতালিতে প্রবেশের অনুমতি দেওয়া হবে। এবং ৩ বছর আগে দায়িত্ব নেওয়া ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি বলেছেন যে এ নিয়ে দ্বিতীয়বার এ ধরনের উদ্যোগ নিলেন। তার সরকার ইতিমধ্যে অভিবাসনের জন্য ৪.৫ লাখের বেশি পারমিট ইস্যু করার কথা জানিয়েছেন। সো এটা অত্যন্ত ভালো যে এই ধাপে ধাপে আপনার ২০২৮ সাল পর্যন্ত এই ভিসাগুলো দেওয়া হবে এবং যারা মানে বৈধ পথে এটা দেওয়া হবে এবং আপনারা অবৈধ পথে না এসে বৈধ পথে আসতে পারবেন ইটালিতে। এটা অত্যন্ত ভালো একটা সুযোগ সবার জন্য। এখন যেটা বলবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে ২০২৩ সাল থেকে শুরু করে ২০২৫ সাল পর্যন্ত এসব পারমিট দেওয়া হয়েছে সে প্রসঙ্গে। সো সে প্রসঙ্গে যাওয়ার আগে আমার একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে এবং উপকৃত করে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন এবং আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে দেবেন। আর স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন, স্কিপ করে গেলে অনেক তথ্য অজানা থেকে যাবে। ২০২৩ সাল থেকে শুরু করে ২০২৫ সাল পর্যন্ত যে পারমিটগুলো দেওয়া হয়েছে সে সম্পর্কে নতুন শ্রমিক নেওয়ার পাশাপাশি মেলোনি অবৈধ অভিবাসনের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছেন ইটালির গভর্নর। তিনি পুনর্বাসন প্রক্রিয়া দ্রুত করা ও ভূমধ্যসাগরের অভিবাসনদের উদ্ধারকারী দাতব্য সংস্থাগুলোর কার্যক্রম সীমা করার পদক্ষেপ গ্রহণ করেছেন এবং আরও বলেছেন যে এখন থেকে বৈধভাবে ইতালিতে আপনারা মানে যে কোনো দেশ থেকে লোক আসতে পারবে। সো বৈধভাবে আসার ব্যবস্থা করে দিচ্ছে ইতালি। সে এই জন্য ভূমধ্য সাগরে যে এভাবে আপনারা লিবিয়া হতে ইটালিতে না এসে এই ঝুঁকি না নিয়ে বৈধভাবে আসতে পারেন, সে ব্যবস্থা ইতালি এখন করে দিচ্ছে। যেহেতু আপনারা 26 সাল থেকে 28 সাল পর্যন্ত বৈধভাবে ইতালি আসতে পারবেন, কিন্তু আপনারা রিয়েলভাবে সব কিছু প্রসেসিং করতে হবে। মানে যদি অবৈধভাবে রিয়েলভাবে না করেন তাহলে আপনার ভিসা না হতে পারবে। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব যে এই সুযোগটা আপনারা কাজে লাগান, কারণ বিভিন্ন দেশ থেকে আসতে পারবে। যেহেতু আমাদের সামনে আমিও চাই আমাদের বাংলাদেশি ভাই বোনেরা যারা আছেন ইটালির জন্য অ্যাপ্লাই করুক, বৈধভাবে ইটালিতে আসার ব্যবস্থা যাতে করে আসতে পারে, সেটার জন্য আমি আপনাদেরকে বলবো আপনারা মানে ওই অবৈধভাবে না এসে বৈধভাবে আসার ব্যবস্থা করেন আর সব কিছু রিয়েলভাবে করার চেষ্টা করেন ভালো এজেন্সি বা দালালের মাধ্যমে।
এখন বলা যাক মন্ত্রিসভায় আরও কিছু আইন পাশ হয়েছে, যেমন ইতালির কৃষি এবং পেশাজীবীদের সংগঠন সে বিষয় সম্পর্কে মন্ত্রিসভায় যে পাশ হয়েছে যে শ্রম ও শিল্পী খাতের প্রতিনিধিদের চাহিদা বিবেচনায় নিয়ে এবং গত কয়েক বছরে জমা পড়া প্রকৃত কর্মভিসার আবেদন যাচাইয়ের ভিত্তিতে কোটা নির্ধারণ করা হয়েছে, যাতে ব্যবসার প্রয়োজন মেটানো যায় এবং কার্যক্রমটি বাস্তবায়ন হয়। আর ইতালির কৃষি পেশাজীবীদের সংগঠন কুলদিরেতে সরকারের পরিকল্পনাকে স্বাগত জানিয়ে বলেছেন, এটি মাঠে শ্রমিকদের সহজভাবে দেশের খাদ্য উৎপাদন নিশ্চিত করতে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তাই এটা এখন মন্ত্রিসভায় ফাঁস হয়েছে যে এখন খুব মানে ইতালিতে বিভিন্ন খাতে বিভিন্ন পেশায় লোক আনা হবে। তাই এটা যাতে আরও মানে বেশি ভিসা দেওয়া যায় প্রবাসীদের বা যারা বিভিন্ন দেশ থেকে, সো এটা মানে খাতটা আরও বাড়ানো যায়। সো সে বিষয় সম্পর্কে ইতালির মন্ত্রিসভায় এটা আইন পাশ হয়েছে। এখন বলা যাক ইটালির ভিসা রেশিও। ইটালির ভিসা রেশিও আমি আগেও বলেছি যে ইটালিতে প্রায় ৫ লক্ষ ভিসা দেওয়া হবে। গত অর্থ বছরে আপনার 23-25 সাল পর্যন্ত আপনার অনেক ভিসা ইতালির হয়েছে, বাংলাদেশ থেকে অনেকে ভিসা হয়েছে, অনেকেই ইতালি আসতে পারছেন। আর ইটালির ভিসার রেশিওটা আরও ভালো হবে, আর এই জন্য ৫ লক্ষ শ্রমিক নেওয়ার ঘোষণা করা হয়েছে। তাই আমি আপনাদেরকে বলবো, মানে ইউরোপে যারা আসতে চান, সেনজেনে আসতে চান, সময় নিয়ে হাতে নিয়ে একটু ধৈর্য ধরে ইটালির জন্য ফাইল প্রস্তুত করুন, কারণ ইটালির ভিসার রেশিওটা অত্যন্ত ভালো হবে। আর যেহেতু মানে আপনারা সার্বিয়া, বসনিয়া বা ক্রোয়েশিয়া বা অন্যান্য দেশে আসেন, আসার পর আপনারা চলে আসেন কিতে ইটালিতে বা ফ্রান্স, এই স্পেন, পর্তুগাল এগুলোতে আসেন।
তাই আমি বলবো আপনারা এগুলোতে না এসে সরাসরি বাংলাদেশ থেকে আবেদন করেন ইটালির জন্য। সো এত সময় আমার সঙ্গে থাকার জন্য এবং আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ইটালির নতুন নতুন আপডেট পেতে এবং বিভিন্ন europe র বা বিভিন্ন দেশের তথ্য জানতে আমার সঙ্গে থাকুন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। ওকে, আল্লাহ হাফিজ।